অঙ্গদের ভৎসনে ক্রুদ্ধ দশমুখ, অসম্মান লজ্জায় হইল অধমুখ। বহু কোটি সেনাপতি তাহার প্রধান, যুঝিবারে সবাকারে করে সংবিধান। সপ্ত স্বর্গ জিতিলাম সপ্ত সে পাতাল, মম ডরে দেবগণ কাঁপে সদাকাল। ইন্দ্র সম সূর্য মম ডরে নাহি আটে, এত দূরে আসিয়া বানর বেটা ঠাটে। ইন্দ্রজিৎ বলি তোরে সবার প্রধান, রাম লক্ষণেরে মারি রাখো হো সম্মান। হস্তি ঘোড়া ঠাট আদি লহত অপার, আজিকার যুদ্ধে মারো তার চারিদার। সাবধান হয়ে বাপু কর গিয়া রণ, আগে মারো অঙ্গদেরে শেষে অন্যজন। বাপের দুলাল বেটা বীর মেঘনাদ, সর্বাঙ্গ ভরিয়া পরে রাজার প্রসাদ। সাজিল সে মেঘনাদ বাপের আরতি, লেখা জোকা নাহি যত সাজে সেনাপতি। সারথি আনিল রথ সংগ্রামে গমন, মনোহর রথ খান করিল সাজন। কনক রচিত রথ বিচিত্র নির্মাণ, বায়ু বেগে অষ্ট ঘোড়া রথের যোগান। পার্বতীয় ঘোড়া মুখে হীরার বিম্বকি, ক্ষণে রথখানা দেখি ক্ষণে হয় লুকি। স্বর্ণরৌপ্যে সাজে রথ করে ঝিকিমিকি, অষ্ট অক্ষহীনী ঠাট জুঝায় ধানকি। দশ কোটি হাতি চলে বিশ কোটি ঘোড়া, পঞ্চাশিতি কোটি চলে সে লার ঝকড়া। নানা মত রথ লয়ে যোগায় সারথি, নানা অস্ত্র লয়ে চলে সব যোদ্ধাপতি। পিতা প্রদক্ষিণ করি রথে গিয়া চড়ে, বিংশতি যোজন পথ সৈন্য আড়ে জোড়ে। কটকের পদভারে কম্পিত মেদিনী, কটকেতে বাদ্য বাজে তিন অক্ষহীনী। সহস্র দগড় বাজে সহস্র কাহাল, কোটি কোটি ঘণ্টা বাজে মৃদঙ্গ বিশাল। ভেউরি ঝাঁঝরি বাজে ত্রিশ কোটি কাড়া, কাংস করতাল বাজে তিন লক্ষ পড়া। ঘন ঘন বাজে তায় কত কোটি দামা, দণ্ডীয় মোহরে বাজে নাহি তার সীমা। সহস্র তরঙ্গ বাজে ডম্ফ কোটি কোটি, দশ লক্ষ দগড়েতে ঘন পড়ে কাঠি। বহু লক্ষ সিঙ্গা বাজে অতি খরসান, কত কোটি বাজে সিন্ধু আর বিন্দুয়ান। বিরানব্বই কোটি বাজে ধূসরি মোহরি, ত্রিশ কোটি সানাই বাজে আর ঝাঁঝরি। খমক ঠমক বাজে পঞ্চাশ হাজার, বিশ কোটি বাজে পাখোয়াজ উরমার। নানা শব্দ করি বাজে পায়ের নুপুর, মালসাট মারে কেহ শব্দ যায় দূর। বাজে সরমঙ্গল সাতাশ লক্ষ কাশি, মৃদুস্বরে বাজিছে আটাশ লক্ষ বাঁশি। বাদ্য শব্দে দেবতার মনে লাগে ত্রাস, সহস্র সহস্র বাজে রুদ্রক পিনাশ।
ডহর বিশাল ঢাক বাজে জয় ঢোল, সকল পৃথিবী জুড়ে উঠে গণ্ডগোল। রাক্ষস কটক ভরে পৃথিবীর কাঁপ, হাতি ঘোড়া রথ নড়ে হয়ে এক চাপ। কটকের ধুলায় পৃথিবী অন্ধকার, প্রথমে চাপিল গিয়া পূর্বকার দ্বার। এক চাপে করে বীর বান বরিশন, গাছ আর পাথর বরিশে কপিগণ। রাক্ষস বানরেতে হইল মিশামিশি, কৌতুক দেখিছে দেবগণ তথা আসি। বান জুড়ে রাক্ষস ধনুকে দিয়া চাড়া, বানরের উপরে পড়িছে জোড়া জোড়া। বানর পাথর গাছ করে বরিশন, কোটি কোটি রক্ষরণে ত্যাজিছে জীবন। চাপড় মুকুটি বানরের মাত্র তাড়া, মুকুটির ঘায়ে কার মাথা হইল গুঁড়া। বাঘের যেমন রূপ বানরের রঙ্গ, মরণের ভয় নাই রণে নাহি ভঙ্গ। উভয় কটকে যুঝে রক্তে হইল রাঙা, রক্তে নদী বহে যেন ভাদ্র মাসে গঙ্গা। জোড়া হাতি বীর আদি রক্তরসে ভাসে, হরিষে বানর সৈন্য মনে মনে হাসে। তার তুল্য ঢেউ উঠে রক্ত কলকলি, যুদ্ধের নাহি সীমা অধিক কি বলি। কোন যুগে এই মতো যুদ্ধ নাহি হয়, জ্ঞান হয় অসময়ে প্রলয় উদয়। পূর্বদ্বারে সমর করিয়া যত চিত, চলিল দক্ষিণ দ্বারে বীর ইন্দ্রজিৎ। অঙ্গদের দেখি তথা ইন্দ্রজিৎ হাসে, গালাগালি দেয় তার যত মনে আসে। মোর বাপে গালি দিয়া পলাইলি ডরে, আর তোর কোন বাপে আজি রক্ষা করে। বাপকে মারিয়া তোর মাকে নিল আনে, ধিক রে বানরা তোর লেজ নাহি মানে। যার স্বরে মরে তোর পিতা বলিরাজ, ধিক তোরে অধম করিস তার কাজ। খাইব ঘাড়ের রক্ত কামড়াইয়া মাস, মোর হাতে আজি তোর অবশ্য বিনাশ। দেশেতে জীবন্ত যাবি না করিস সাধ, অন্যজন নাহি আমি বীর মেঘনাদ। অঙ্গদ বলিছে রে গর্জিস অকারণ, পদাঘাতে তোর আজি লইব জীবন। মারিতে গেলাম তোরে লঙ্কার ভিতর, সে কোপ পড়িল চারি রাক্ষস উপর। কিষ্কিন্ধায় তোর বাপ সীতা দেবী হরে, তার পাপে মোর বাপ মরে এক স্বরে। তার পাপে পড়ে রণে ত্রিশিরা কবন্ধ, তোর বাপের পাপে সাগরে সেতু বন্ধ। তোর বাপ নারী চোরা তুই রণ চুরি, আজি তোরে অবশ্য পাঠাবো জমপুরি। চোর পুত্র চোর তুই চুরি কর রণ, আজিকার যুদ্ধে তোর বধিব জীবন। এত শুনি ইন্দ্রজিৎ পুরিল সন্ধান, কোটি কোটি বানরের লইল পরাণ। অঙ্গদে ত্যাজিয়া সবে পলায় বানর, রণমধ্যে অঙ্গদ রহিল একেশ্বর। মহাক্রোধে অঙ্গদ কাঁপিছে থরথর, ইন্দ্রজিৎ পদে ফেলে পাদপ পাথর। কুপিল অঙ্গদ বীর রথে মারে লাথি, কোথা গেল চূর্ণ হয়ে রথ ও সারথি। অঙ্গদ বিক্রমে ইন্দ্রজিৎ কাঁপে ত্রাসে, লাফ দিয়া ইন্দ্রজিৎ উঠিল আকাশে। আকাশে থাকিয়া দেখে দুই সৈন্যে রণ, রাক্ষসে বানরে যুদ্ধ নাহি নিবারণ। প্রচণ্ড রাক্ষস এলো হয়ে আগুয়ান, সম্পাতি বানরে মারে তিন শতবান। বান খেয়ে সম্পাতি যে হইল বিবর্ণ, উপাড়িয়া আনে বৃক্ষ নাম অশ্বকর্ণ। অশ্বকর্ণ বৃক্ষ ধরে দিল তিন পাক, বায়ু বেগে ঘুরে যেন কুমারের চাক। এড়িলেক গাছ গোটা করিয়া হুঙ্কার, বৃক্ষাঘাতে প্রচণ্ড হইল চুরমার। সম্পাতি বানর বীর প্রচণ্ডে মারিয়া, অসংখ্য রাক্ষসে মারে লেজে জড়াইয়া। চারি বীরে লেজে বাঁধি মারিল আছাড়, মাথা খুলি ভেঙে গেল চূর্ণ হল হাড়। তপন নামেতে রাক্ষস এলো গজস্কন্ধে, সন্ধান পুরিয়া বান নীল বীরে বিন্ধে। বান খেয়ে নীলবীর উঠি দিল রড়, চড়িয়া হাতির স্কন্ধে তারে মারে চড়। চড় চাপড়েতে গেল দুই আঁখি উড়ে, সংগ্রামের মাঝেতে তপন গেল পড়ে। রথে চড়ে আসিল সে বিদ্যুৎ মালি নাম, বানরের সঙ্গে করে দুর্জয় সংগ্রাম। হেনকালে হনুমান দেখিল সম্মুখে, তিন শত বান মারে হনুমান বুকে। বান খেয়ে হনুমান চিন্তা নহে চিতে, লাফ দিয়া উঠিল বিদ্যুৎ মালির রথে। রথেতে উঠিয়া তার ধরিলে চুলে, টানাটানি করে তার মাথা ছিঁড়ে ফেলে। রণেতে প্রবেশ করে সুবর্ণ রাক্ষস, একেবারে মদ খায় বাইশ কলস। সোনার উপর তার সোনার বাহার, বানর কটকে আসি ছাড়ে হুহুঙ্কার। খাড়া ধরে কখনো কখনো ধনুর্বাণ, বানর কটক কেটে কইল খান খান। ঘোর অন্ধকার হইল সেই রণস্থলে, বানর কটক সব ধীরে ধীরে গিলে। রণস্থলে বানরের দেখিয়া দুর্গতি, আসিল দারুণ কোপে নীল সেনাপতি। কুপিয়া সে নীলবীর চারিদিকে চায়, বিদ্যুৎ মালির এক রথচক্র সে পায়। উপাড়িয়া চাকা গোটা তুলে নিল হাতে, দানবের উশিলা যেন দেব জগন্নাথে। এড়িলেক চাকা গোটা তুলে বাহুমূলে, অন্তরিক্ষে ফিরে চাকা গগন মণ্ডলে। বায়ু বেগে আসে চাকা কি কহিব কথা, চক্রাধারে কাটি পড়ে সুবর্ণের মাথা। সুসেন বানর রাজ রাজার শ্বশুর, দুই পুত্র লয়ে বুড়া যুঝিছে প্রচুর। যুঝিতে যুঝিতে তার বেড়ে গেল রঙ্গ, লাফ দিয়া উঠে যেন বয়সে তরঙ্গ। যুঝিতে যুঝিতে বুড়া পড়ে গেল ভোলে, দশ বিশ রাক্ষস চাপিয়া ধরে কোলে। বুড়ার চাপড়ে চড়ে কর্ণে তালি লাগে, নিমিষে রাক্ষস সব লঙ্কা মধ্যে ভাগে। যুঝেন লক্ষণ বীর সুমিত্রা নন্দন, অবসাদ নাহি তার প্রথম যৌবন। রঘুবংশে উদ্ভব লক্ষণ মহামতি, সূর্যের কিরণ বীর শশধর জ্যোতি। উদয়াস্ত যুঝে বীর নাহি অবসান, ধন্য শিক্ষা বীরের সে ধন্য ধনুর্বান। মারে লক্ষ্য নিশাচরে চক্ষুর নিমিষে, সহস্র রাক্ষস মারে বেলা অবশেষে।